হ্যালো ফ্রেন্ডস, কালকে আমরা চলে গিয়েছিলাম রোবাস্টা রোম্যান্স ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে, যেটা কালকেই ওপেনিং হয়েছে আমাদের ঝাড়গ্রামে, যার লোকেশন ছিল আমাদের ঝাড়গ্রামের কেকা স্কুলের অপোজিটে প্যারাডাইস বিরিয়ানি আছে তার দোতলায়। তো আমি, বোন আর বোনের বান্ধবী মিঠাই তিনজনে মিলে চলে গিয়েছিলাম এই ক্যাফেতে। ক্যাফেটার নামটা যেরকম আকর্ষণীয়, আর যাওয়ারও একটা কারণ ছিল, সেটা হচ্ছে এটা আমার একটা ফ্রেন্ডের ক্যাফে। তো দেখতে গিয়েছিলাম কেমন করে সাজিয়েছে ক্যাফেটা। তো ভিতরে ঢুকেই আমার তো একবারে চোখ আটকে গেল, এত সুন্দর ডেকোরেশন। তোমরাও দেখে নাও, শুধু আমারই ভালো লাগেনি, আমার বোন আর বোনের বান্ধবীরও খুব ভালো লেগেছে ডেকোরেশন। তারপরে আমরা খাবার অর্ডার দিলাম, দিয়েছিলাম steam momo, chicken steam momo আর হচ্ছে চিকেন ললিপপ। খাবারগুলো জাস্ট অসাধারণ ছিল, টেস্ট খুবই ভালো ছিল। এই যে দেখে নাও, দেখে তো পুরো লোভনীয় লাগছে আর খেতে সত্যি দারুণ ছিল। এই ছিল আমাদের ভিডিওটা, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।